হবিগঞ্জ হাওরে
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন
গ্রেফতার করেছে পুলিশ। এ নিয়ে দুপুরে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন পুলিশ সুপার।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা হয়েছে। এ মামলায় আসামি করা হয়েছে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে।
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে।
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা।
বিবাদী সায়েদুল হক সুমন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় বাদীর বিরুদ্ধে এই মর্মে মিথ্যাচার করেন যে
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা হয়েছে। এই মামলায় আসামি করা হয়েছে জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এবং সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌসকে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি রুজু করা হয়।
রাজধানীর আদাবরে গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় শেখ হাসিনার সঙ্গে আসামি হলেন ব্যারিস্টার সুমন সহ ১৫৪ জন।
ব্যারিস্টার সুমন হচ্ছে একজন নব্য রাজাকার, কারণ বাংলাদেশের ছাত্র জনতা যখন স্বাধীনতার পক্ষে লড়াই করেছিল স্বৈরাচার সরকারের বিরুদ্ধে, তখন এই ব্যারিস্টার সুমন সে ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে স্বৈরাচারী সরকার হাসিনার পক্ষে অবস্থান নিয়েছিল এবং ছাত্র জনতার বিপক্ষে সে কঠোর হুঙ্কার দিয়েছিল। তো এই যে সে নব্য রাজাকারগিরি করেছে, এই কারণেই কিন্তু এবার হাতে নাতে ধরা পড়ে গিয়েছে ব্যারিস্টার সুমন। সে যদি তখন ছাত্র জনতার পক্ষে অবস্থান নিত, স্বৈরাচার সরকারের পক্ষে অবস্থান না নিত, তাহলে আজকের এই পরিণতি কিন্তু তার হতো না। ইতিমধ্যেই স্বৈরাচার সরকার হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং সেই হত্যা মামলায় নির্দেশদাতা হিসাবে ব্যারিস্টার সুমনকেও আসামি করা হয়েছে এবং যেই মামলায় কিন্তু ব্যারিস্টার সুমন সে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে। তো দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দেবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা দেখব যে ব্যারিস্টার সুমন সে কিভাবে হাতে নাতে ধরা পড়লো এবং তার বিরুদ্ধে কোথায় কিভাবে মামলা হয়েছে, কিভাবে কি আইনি পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়া হচ্ছে, এটা আমরা দেখার পূর্বে একটু আমরা দেখব যে সেই সময় ছাত্র জনতার বিরুদ্ধে এই নব্য রাজাকার সে কি কি বলেছিল, কি বক্তব্যের কারণেই এখন হাতে নাতে ধরা পড়ে গেল এই ব্যারিস্টার সুমন। তার সেই কথাগুলো এখন আমরা একটু কিছু অংশ দেখে এরপর আমরা ওই বিষয়গুলো দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
তো তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না।
আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ চাইলে যাওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। ছাত্ররা যারা আমাদেরই অনেকের সন্তান, যারা এই আমাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে, এরা নিজেরাই জানে না যে এই সরকারের পতন ঘটায় এরা যে তারেক জিয়ার ক্ষমতা নিতে চায়, জামাত নিতে চায়, এরা নিজেরাই জানে না। ওকে বুঝাইতে হবে। এবং আপনারা এরা চাইতেছে এইরকম গুজব করাইয়া এরা সরকার পতন ঘটাইতে চায়। কিন্তু আমার একটা বিশ্বাস, 2001 সাল থেকে আমি দেখছি আওয়ামী লীগরে, আওয়ামী লীগ যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয়ে। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ চাইলে যাওয়ার মানে এই দেশেই তো মৃত্যু হইব, মৃত্যু তো আগে পরে একদিন হইবই, তবে আদর্শের কারণে মৃত্যু হইলে এই মৃত্যু সম্মানের। এবং আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে থাকবেন, তবে দেয়ালে যদি পিঠ থেকে যায় আর আওয়ামী লীগ যদি দাঁড়াই যায়, আমি বলতে চাই এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলে আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ আছে। আরে প্রধানমন্ত্রী তো আর অমুক অমুকের লোভ বঙ্গবন্ধুর কেউ দেখাইতে পারে নাই। আমি তার আদর্শের সৈনিক। আমারে বলছে যে স্বতন্ত্র এমপি হিসাবে আপনার বক্তব্য কি? আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন 80% আওয়ামী লীগের তোমাদের পক্ষে ছিল। যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি, কিন্তু তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। শুনেন, যারা আজকে আন্দোলন করে এরা তো আগুন দেয়, এরা মানুষ মারতে শিখছে, আর আওয়ামী লীগ এরা চিনে না। আওয়ামী লীগ মারতে না মরতেও শিখছে আওয়ামী লীগ। আরে তোমরা তো মারতে শিখছো, আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছে। আমার বিশ্বাস এখানে যারা আছেন মুরব্বীরা আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন, তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। শুনেন, আমি এদেরকে জিজ্ঞেস করছি, তোমরা যে ক্ষমতা নিতে চাও শেখ হাসিনার কাছ থেকে, মিয়া কারা হবা তোমরা? তোমরা এমপি মন্ত্রী কারা হবা? তাহলে একটা কাজ করো, তোমরা যারা সমন্বয়ক, তোমরা 100 জন না 150 জন, তোমরা এসে ক্ষমতা নিয়ে যাও। কিন্তু তোমরা তো আসবা না, তোমরা তো এই যোগ্যতা নাই, তোমরা বড় সুন্দর করে নিয়ে জামাতের হাতে দিয়ে দিবা ক্ষমতা।
তোমরা ক্ষমতা দিবা না, তোমরা মুক্তিযুদ্ধের আদর্শটা নিয়ে জমা দিয়ে আসবা। এদেরকে ব্রেইন ওয়াশ করছে, আমাদের লোকজনকে ব্রেইন ওয়াশ থেকে বাঁচাইতে এদের। আমরা বারবার গার্জিয়ানদেরকে বলতে চাই, অযথা এদেরকে রক্তের খেলায় নামায়েন না। এরা এই জীবনের শুরুতেই ধ্বংস করা শিখে যাচ্ছে, এদেরকে দিয়ে প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না। আমি যত গার্ডিয়ান আছে তাদেরকে বলবো, এখনই এদেরকে আইন ভাঙার পথে নিয়ে যাবেন না। আমি বলবো জামাত শিবিরে আর বিএনপির এই প্ররোচনায় পড়ে দেশটারে ধ্বংস করবেন না। এই দেশটার জননেত্রী শেখ হাসিনার হাতে প্রায় 30 বছর আগাই গেছে, আর এদের হাতে পড়লে আরো 50 বছর পিছাই যাবে। আমি আবারও ধৈর্য ধরে নেতৃত্বের আন্ডারে থেকে এই ক্রাইসিস মোকাবেলার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা হয়েছে। এ মামলায় আসামি করা হয়েছে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি দায়ের করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও ১৫৬ জনের নাম উল্লেখ করা হয়েছে। নাম রয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ক্রিকেটার সাকিব আল হাসান, চিত্রনায়ক ফেরদৌসেরও। মামলা অজ্ঞাত আরও ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করা হয়েছে। বাদীর অভিযোগ, গত ৫ অগস্ট আদাবরের রিং রোড প্রতিবাদী মিছিলে অংশ নেয় রুবেল। এ সময় অভিযুক্তদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশনায় গুলি ছোড়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রুবেলের মৃত্যু হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা হয়েছে। এ মামলায় আসামি করা হয়েছে জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এবং সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌসকে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি রুজু করা হয়। আদাবর থানার পরিদর্শক নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ আরও ১৫৬ জনের নাম উল্লেখ করা হয়েছে। নাম রয়েছে ক্রিকেটার সাকিব আল হাসান, চিত্রনায়ক ফেরদৌস ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। এছাড়াও মামলায় অজ্ঞাত আরও ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে বাদীর অভিযোগ, গত ৫ অগাস্ট রুবেল আদাবরের রিং রোডের প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় অভিযুক্তদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশ ও প্ররোচনায় মিছিলে গুলি করা হয়। বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় গত ৭ আগস্ট মৃত্যু হয় তার। এদিকে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। গতকাল সন্ধ্যায় রাজধানীর বনানীতে নিজ বাসভবন থেকে তাকে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মেননের পাশাপাশি সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, জাসদের সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধেও মামলা হয়েছে।
যথোপযুক্তই কাজ হয়েছে। কারণ এই ব্যারিস্টার সুমন সে সেই সময় ছাত্র জনতা আন্দোলনে নেমেছে, তখন সে ছাত্র জনতার পক্ষে ভূমিকা রাখবে, সে মানবতার ফেরিওয়ালা দাবি করে, সে তখন ছাত্র জনতার পক্ষে অবস্থান না নিয়ে সে স্বৈরাচারী সরকারের পক্ষে অবস্থান নিয়েছে এবং স্বৈরাচারী সরকারের পক্ষে এবং ছাত্র জনতার বিপক্ষে সে কিন্তু তখন হুঙ্কার দিয়েছে। এটা আপনারা এই একটা ভিডিও তো দেখেছেন, এরকম আরও অনেক ভিডিও আছে। সে তখন ছাত্র জনতার বিপক্ষে সরাসরি সে দাঁড়িয়েছে, সরাসরি। আর এখন আইসা সে কি সুন্দর সে মাপ চাইতেছে যে দেশবাসীর কাছে আমি ক্ষমা চাই এবং আমার ভুল হয়েছে এবং আমি তখন থেকেই ছাত্র আন্দোলনকে আমি সমর্থন করতাম। মানে এখন সে সুফি, এখন সে সুফি দরবেশ বাবা, এই হলো আর এক দরবেশ, দড়ি আছে ব্যাস, এই হলো সালমান এফ রহমানের আর এক খালাতো ভাই। সে তখন কি সুন্দর ওরে বক্তব্যের ঠেলায় তার পুরো শরীর ঘামে ঘর্মাক্ত হয়ে গেছিল। তার ঘাম তো আবার বৃথা যায় না, সে ঘামের ফল হিসাবেই সে হাসিনার সাথে একসাথে সে হত্যা মামলার আসামি হয়ে গেছে এবং ইতিমধ্যেই তার বিরুদ্ধে হত্যা মামলা তো হয়েছে এবং আশা করি শীঘ্রই সে যদি প্রকাশ্যে বেরিয়ে আসে তাহলে সে ধরা পড়বে, মানে একেবারে গ্রেফতারি হয়ে যাবে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অন্যান্য এমপি মন্ত্রী যারা রয়েছে তারা কিন্তু অনেকেই অধিকাংশই ধরা পড়েছে, তাকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়েছে। তো তাকেও গ্রেপ্তার করে রিমান্ডে নিলে বেশ কিছু তথ্য আশা করা যায় যে জানা যাবে। এখন আসেন এই ব্যারিস্টার সুমন, সে কিন্তু আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই তাকে যে ফাঁসির কাষ্ঠে ঝুলানো, মানে তাকে যে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়েছে বা তার বিরুদ্ধে যত যা করা হয়েছে এর পিছনে কিন্তু এই ব্যারিস্টার সুমনের অবদান আছে। এই ব্যারিস্টার সুমন সে কিন্তু তার বিরুদ্ধে লড়েছিল এবং সে পাশাপাশি আরও বেশ কিছু বিতর্কিত কাজ সে করেছে, যেটা নিয়ে কিন্তু মানুষের মনে একটা ক্ষোভ ছিল। এবং সর্বশেষ যেটা হয়েছে যে ছাত্র জনতার আন্দোলনের সময় সে সরাসরি ছাত্র জনতার বিপক্ষে সে অবস্থান নিয়েছিল। তখন যদি সে একটু ছাত্রদের একটু পক্ষে যদি তখন বলতো, শত শত মানুষ তখন নিহত হয়েছে। সে উল্টোভাবে আরও ছাত্র জনতাদেরকে দায়ী করলো যে ছাত্র জনতারা তারা এখন হত্যা করতেছে, তারা মারতেছে, তারা বিভিন্ন স্থাপনা ভাঙচুর করতেছে। অথচ এই যে শত শত মানুষ মারা গেল তাদের পক্ষে সে কোনো রকম কোনো একটা বিবৃতি বা কোনো কিছু সে দেয়নি। তো এই যে সে নব্য রাজাকারগিরি করেছে, এই কারণেই কিন্তু সে এবং ব্যারিস্টার সুমন সহ আমি বলি যে 24 সালে স্বাধীনতায় যারা বিরোধিতা করেছে এবং করবে এবং সামনেও করবে, তারা হচ্ছে বাংলাদেশের নব্য রাজাকার এবং রাজাকারের বাচ্চা। এরা হচ্ছে বাংলাদেশের নব্য রাজাকারদের বাচ্চা। এদেরকে চিহ্নিত করে রাখতে হবে এবং এদেরকে এখন থেকে নব্য রাজাকার বলে ডাকতে হবে। কারণ এরা এতদিন স্বৈরাচারী সরকারের তলে ছায়া থেকে এরা আলেমদেরকে কিছু হলেই রাজাকার, জামাত ইসলাম কোনো কিছু করলেই এই রাজাকার, বিএনপির থেকে কিছু করলেই বিএনপি জামাত এই রাজাকার, মানে কি একটা অবস্থা তারা করেছে সেটা তো আপনারা দেখেছেন। তো এর একটু নমুনা এখন তাদেরকে তো দেখানো উচিত। তো যাই হোক, সে ইতিমধ্যেই কিন্তু বন্যার্ত যারা রয়েছে, বন্যায় যারা আক্রান্ত রয়েছে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সিলেট সহ যে সমস্ত অঞ্চল প্লাবিত, তো সে সমস্ত অঞ্চলে তার সহযোগিতার জন্য সে কিন্তু ইতিমধ্যে বক্তব্য দিয়েছে। এবং পাশাপাশি আপনারা দেখেছেন যে বর্তমানে সব স্তরের মানুষ, ওলামা একরাম বলেন, সাধারণ মানুষ বলেন বা সরকারি সেক্টর বলেন, তবে এটা দেখে একটা মানে খুব ভালো লাগতেছে যে ইতিপূর্বে আমরা দেখেছি যে এরকম বন্যা হয়েছে, কিন্তু সরকারিভাবে ওরকম কোনো পদক্ষেপ সরাসরি আমরা ওইভাবে এইভাবে এখন যেরকমভাবে সরাসরি মানে আগে কিছু হলেই দৌড় দিয়ে ওই বিষয়ে দায়িত্ব যে ছিল সে আইসেই মিডিয়ার সামনে কি যে বয়ান দিত, অথচ কাজের বেলা কিছু নাই। আর এখন আমরা সেটা দেখলাম না। এখন আমরা দেখলাম কি যে একজন উপদেষ্টা বা একজন দায়িত্বশীল তথ্য প্রযুক্তির বিষয়ে যে দায়িত্ব নিয়েছে, সে তার নিজের মাসের টাকাটা সে আরও এই বন্যার্তদের পিছনে ব্যয় করে দিচ্ছে। এবং পাশাপাশি বাংলাদেশের যত প্রশাসন রয়েছে, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, তারা সকলে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে তাদের জীবনকে মানে হুমকির মুখে রেখে তারা এই যারা বন্যায় আক্রান্ত ব্যক্তি তাদেরকে কিন্তু সহযোগিতা করতেছে বা তাদের সাহায্যে কিন্তু তারা এগিয়ে গিয়েছে। তো এই জিনিসটা দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। এবং পাশাপাশি আরও যে সমস্ত সাধারণ পর্যায়ের মানুষ রয়েছে এবং বিশেষ করে আরও যে সমস্ত সংগঠন রয়েছে বাংলাদেশে উল্লেখযোগ্য, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ আরও যত ফাউন্ডেশনগুলো রয়েছে, তারাও কিন্তু এই বন্যার্ত যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করতেছে। এবং আমাদের সকলেরই এখন এই বন্যার্ত যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করা আমাদের সকলের কিন্তু একটা মানবিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। যার যার স্থান থেকে যে যতটুকু আমরা পারি এই বন্যায় আক্রান্ত ব্যক্তিদেরকে আমরা সহযোগিতা করবো। এবং পাশাপাশি আমরা এই দৃঢ় প্রতিজ্ঞা করে রাখবো যে এই বন্যার পিছনে সবথেকে বড় কলকারকাঠি যে নেড়েছে ভারত, সেই ভারতকে এর সমুচিত জবাব আমাদেরকে দিতে হবে। এবং সেই জন্য ভারতকে আমরা সরাসরি বয়কট করব। আমরা এতদিন কি করেছি, ভারতীয় পণ্যকে বয়কট করেছি। এখন শুধু ভারতীয় পণ্য না, এখন সরাসরি আমাদেরকে একেবারে গোটা ভারতকে বয়কট করতে হবে। বিশেষ করে এই মোদী সরকার যতদিন পর্যন্ত ক্ষমতায় আসে। এখানে একটা বিষয় কিন্তু ক্লিয়ার যে আমরা এই ভারত আমাদেরকে, আমাদের বাংলাদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা যেই ধর্মের লোক হই না কেন, সকলের জন্য কিন্তু সে একই সিদ্ধান্ত নিতেছে। এই যে পানি ছেড়ে দিয়ে সে তো আর মুসলমান যারা তাদেরকে ডুবিয়ে দিয়েছে, যারা হিন্দু, যাদের হিন্দুদের মন্দির রয়েছে সে সমস্ত জায়গা সে ডুবায় না, বিষয়টা এমন না, সবার উপরে সে আক্রমণ করেছে। তো সে কারণেই, এই কারণেই কিন্তু আমাদের বিরোধিতা। এর মানে এই নয় যে আমরা বাংলাদেশে ভিন্ন ধর্মী যারা আছে তাদের আমরা বিরোধিতা করি বা আমরা তাদেরকে করি না, এই বিষয়টা কিন্তু এমন কিছুই নয়।
আবার এই যে মোদী সরকার বর্তমানে যে ক্ষমতা আছে, এই মোদী সরকার ক্ষমতা আসার পর থেকেই বিশেষ করে কিন্তু আমাদের বাংলাদেশের উপর যত ক্র্যাকডাউন, তাকে নিয়ে যত যা হয়েছে, এর পূর্বে আর কোনো সরকারকে নিয়ে, বহির্দেশের কোনো সরকার নিয়ে এরকম অবস্থা হয় না। অর্থাৎ আমাদের অনেক ভাইরা কিন্তু এর আগেও শহীদ হয়েছেন এই মোদী সরকারের কারণে, এই গুজরাটের কসাইয়ের বাচ্চার কারণে। সুতরাং তার সাথে আমাদের বিরোধিতা এটা থাকবে, এটাই স্বাভাবিক। তো যে বিষয়গুলো আপনারা দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।